আজকে আমি বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার একটা recipe, তালের মাড় দিয়ে sabur payesh। আপনারা নিজেরাই দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যেটা সত্যিই সুন্দর। বন্ধুরা নমস্কার, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আজকে আমি আপনাদেরকে দেখাবো sabur payesh তালমাড় দিয়ে কিভাবে বানাতে হয়, তার জন্যে কি কি উপকরণ আমি নিয়েছি। বেশি কিছু লাগে না, অল্প কয়েকটা মাত্র জিনিস, তাতেই হবে এত সুন্দর একটা recipe. আমি পায়েসটা বানানোর জন্য নিয়েছি সাবু, চিনি, কাজু কিশমিশ, তেজপাতা আর গরম মশলা, তালের মাড়, আর এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতো দুধ। আর জলটা রেখেছি যদি লাগে, কিন্তু জলটা আমার লাগবে না, তবু হাতের কাছে আমি রেখেছি। দেখুন এই কয়েকটা জিনিস দিয়ে এত সুন্দর একটা recipe তৈরি হয়ে যাবে, আপনারাও বানাবেন। তার জন্যে আমি প্রথমে গ্যাসটা জেলে নিচ্ছি। এই ডেচকিটা বসিয়ে দিচ্ছি, এর মধ্যেই বানাবো। এবার আমি পুরো দুধটা এতে দিয়ে দিলাম। আমার রান্নার জায়গাটা আজকে খুব রৌদ্র। দুধটা ফুটে গেছে। আর এই পায়েস বানাতে গেলে এটা সবসময় নাড়াতে হয়, না হলে দুধটা শুধু পড়ে যাবে মনে হয়। দুধটা ফুটে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলাগুলো, দুটো এলাচ আছে, একটু দারুচিনি আর দুটো লবঙ্গ। এটা যখনই আপনারা দিয়ে দেবেন দেখবেন সুন্দর সেন্ট হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি সাবুর দানাগুলো। আর বন্ধুরা আপনারা কিন্তু বড় দানা সাবুটা ব্যবহার করবেন। আমি ছোট দানাতেও বানিয়ে দেখেছি, তাতে ততটা ভালো হয় না, সেটা অল্প সময়ে গলে গিয়ে ততটা ভালো হয় না, কিন্তু বড় দানাটাতেই খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। আপনারা চাইলে বাতাসা কিংবা মিছরি এসবও দিতে পারেন। আজকে আমি এই পায়েসটাতে চিনি দিচ্ছি। এটা আপনারা এরকম একটু নাড়তে থাকবেন যাতে তলাতে না লেগে যায়। গ্যাসটা কমিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে তালের মাড়।
তাহলে বন্ধুরা, আপনারা তো আজকের রেসিপিটা আমার দেখছেন, আর অনুরোধ করব পুরোটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন। একটা জিনিস বানাতে গেলে পুরোটা যদি না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনারা পুরো রেসিপিটা বুঝতে পারবেন না। পুরোটা দেখবেন, একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন সত্যিই খুব সুন্দর। আমার পায়েসটা কিন্তু খুব ফুটছে, ভালো করে এটা যখন রেডি হয়ে যাবে ততক্ষণ আমি এটা নাড়তেই থাকব। তাহলে বন্ধুরা একটা লাইক তো অবশ্যই দেবেন আর কমেন্ট করেও জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো দেখতে, আর খেয়ে বলবেন যে সত্যিই ভালো হয়েছে। আর যেসব বন্ধুরা আজকে প্রথম আমার চ্যানেলে আমার এই সাবুর পায়েসের রেসিপিটা দেখবেন, তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাকে আরও নতুন নতুন recipe আপনাদের সামনে নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। দেখছেন বন্ধুরা, সাবুর পায়েসটা আমার হচ্ছে। যেহেতু আমি বড়দানা সাবু নিয়েছি তাই এটা বেশ দেখতে খুব সুন্দর হয়। সাবুর পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি এটা নাবিয়ে নেব। আপনাদেরকে আবারও বলছি, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। তালের অনেক কিছু recipe আপনারা খেয়েছেন, এটাও একবার বানিয়ে খাবেন। সত্যিই এটা খুব সুন্দর, অতুলনীয় স্বাদ হয় এর। যারা খেয়েছে তারা জানেন, আর যারা খাননি তারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তার থেকে বেশি সুন্দর হয়। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি ওই যে কাজু কিশমিশটা নিয়েছিলাম সেটা আমি প্রথমেই দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি উপর থেকে দেব, কারণ সেটা দেখতে ভালো লাগে। আপনারা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখবেন, দেখতে ভালো লাগলে তার খাওয়ার মজাটাই আলাদা। তাহলে আপনাদেরকে তো প্রথম থেকে পুরোটা দেখালাম বন্ধুরা। বেশি সময় লাগে না, বেশি কিছু জিনিসও লাগে না, অল্প সময়ের মধ্যেই এইরকম একটা মজাদার সাবুর তালমাড় দিয়ে পায়েস হয়ে যায়। তাহলে ততক্ষণ আপনারা আবার আসবো আপনাদের সামনে। তাহলে ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে এখন বিদায় দেবেন।